বন্ধুগণ, গত বছর যারা টমেটো চাষ করেছিলেন আপনারা জানেন বেশ কিছু জাত মোটামুটি দাপটের সাথে বাজার দখল করেছিল। তার মধ্যে অন্যতম জাত বাহুবলী। আমরা সেই বাহুবলীর চারার সামনে বসে আপনাদের সাথে আজকে কিছু কথা বলার জন্য বসেছি। তো প্রিয় বন্ধুগণ, আমার সামনে দেখতে পাচ্ছেন যেই এই যে যেই চারাগুলো আছে, এটা হলো বাহুবলী জাতের পেঁপে এই টমেটো চারা। বাহুবলী জাতের টমেটো চারা দেখেন আমার হাতে অনেক হৃষ্টপুষ্ট, স্বাস্থ্য সবল, সুস্থ সবল এবং দেখেন শিকড়ে পুরো কয়েলটা হয়ে গেছে। প্রিয় বন্ধুগণ, যাদের টমেটো চাষে যারা আগ্রহী, যারা বাহুবলী জাত খুঁজছেন টমেটো করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এই মুহূর্তে বাহুবলী, রেড জুয়েল, টিএম বারোশো বিশ মোটামুটি বেশ কিছু জাত জাতের টমেটো চারা মজুত আছে এই মুহূর্তে। তা আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করবেন। চারা রেডি আছে। আমরা সারা দেশেই সুনামের সহিত দীর্ঘদিন যাবৎ সরবরাহ করে আসছি। তো প্রিয় বন্ধুগণ, শুধু বাহুবলী টমেটোর চারা না, আমাদের কাছে সব ধরনের সবজির চারা সারা বছর আপনারা পাবেন। যে কেউ মরিচ, বেগুন, টমেটো, ক্যাপসিকাম, ফুলকপি, বাঁধাকপি, পেঁপে মোটামুটি আমাদের কাছে মজুদ থাকে এবং প্রস্তুত থাকে। হয়তো অনেক সময় দেখা যায় যে কোনো জাত যদি আপনাদের সিলেক্ট করা থাকে, সেই জাতটা হয়তো রেডি থাকে না ওই সময়। আমরা হয়তো পাঁচ দিন সাত দিন সময় নিয়ে থাকি বা দশ দিন সময় নিয়ে থাকি। তা যদি আপনারা যারা এই পর্যন্ত আমাদের কাছ থেকে নিয়েছেন চারা, তারা তো জানেন আমরা কি ধরনের চারা সরবরাহ করে থাকি। যারা আমাদের কাছ থেকে নেননি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমরা মোটামুটি নিশ্চিত করি ভালো মানের ভালো জাতের চারা সরবরাহ করার জন্য। তো প্রিয় বন্ধুগণ, যাদের সবজির চারা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের মোটামুটি সব প্রান্তেই আমরা হলো চারা সরবরাহ করে থাকি। তা আজকে বাহুবলী জাত নিয়ে আপনাদের সাথে একটু কথা বললাম। বাহুবলী জাতটা আসলে খুব ভালো ফলন দেয় এবং ফলের গুণগত মানও অনেক ভালো, কালারটা সুন্দর হয় এবং দূরপাল্লায় বহন করতেও খুবই স্বাচ্ছন্দ্যে বহন করা যায়, সহজে নষ্ট হয় না। তো প্রিয় বন্ধুগণ, যারা বাহুবলী জাতের টমেটো চারা রোপণ করার চিন্তা ভাবনা করছেন বা বাহুবলী জাত চাষাবাদ করার চিন্তা ভাবনা করছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশেই সুনামের সহিত দীর্ঘদিন যাবৎ চারা সরবরাহ করে আসছি। তো প্রিয় বন্ধুগণ, আজকে আর দীর্ঘায়ু করব না ভিডিওটি।
যাদের চারার প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা সাধ্যমতো চেষ্টা করব আপনাদের কাছে পৌঁছানো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।